এই মুহূর্তে কাতারের হিউজ পরিমাণ সার্কুলার, হিউজ পরিমাণ ডেলিগেট বাংলাদেশের মার্কেটে। তো যারা কাতারে যাওয়ার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, যারা এই মুহূর্তে মোটামুটি একটু ভালো লেখাপড়া জানেন, যারা দেখতে শুনতে একটু ভালো স্মার্ট, এসএসসি পাস আছেন, তাদের জন্য আমাদের একটা বিশেষ সার্কুলার, যেটি হচ্ছে the diplomatic club. The diplomatic club হচ্ছে, আপনারা যারা একটু লেখাপড়া জানেন, আগে আপনার ভিডিওটা স্টপ করে প্রয়োজনে আপনি হচ্ছে গুগলে যান, গুগলে গিয়ে the diplomatic club লিখে সার্চ করেন। এটা কাতারের একটি বিখ্যাত কোম্পানি। এই কোম্পানি সম্পর্কে আপনারা এরপরও যদি না জানেন বা ডিপলি জানতে চান, সেই ক্ষেত্রে কাতারে আপনার যদি কোনো ভাই ব্রাদার, আত্মীয় স্বজন আছে, অথবা কাতারের ফেসবুকে অনেক গ্রুপ আছে, এই কোম্পানি সম্পর্কে আপনি একটা পোস্ট করেন, দেখবেন যে অনেকে এটা সম্পর্কে আপনাকে সাজেস্ট করবে যে এটা কেমন। তো এই কোম্পানিটা হচ্ছে আমাদের 15ই মে পর্যন্ত ইন্টারভিউ চলমান থাকবে, 15ই মে পর্যন্ত ইন্টারভিউ চলমান থাকবে। এটাতে যে পজিশনগুলো খুবই সুন্দর সুন্দর পজিশন, বিশেষ করে যারা একটু লেখাপড়া জানেন, একটু স্মার্ট কাজ খুঁজতেছেন তাদের জন্য হাউসকিপিং ক্লিনার, হাউসকিপিং আর কি সোজা কথা, হাউসকিপিং লোক নিয়ে যাচ্ছে। তারপর হচ্ছে টি বয় আছে, তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ওয়েটার আছে। তো ওয়েটার এখানে কিন্তু সিনিয়র নাই, জাস্ট অ্যাসিস্ট্যান্ট ওয়েটার। তো হাউসকিপিং এবং হচ্ছে টি বয় যারা যাবেন তাদের স্যালারি হচ্ছে বেসিক 1000, ফুড দিবে হচ্ছে 300 কাতারি রিয়াল, 1000 প্লাস হচ্ছে 300 ফুড। আর ডিউটি হচ্ছে 8 ঘন্টা। একটু ব্যতিক্রম আছে আমাদের ওয়েটার পদের জন্য, ওয়েটার পদের স্যালারি একটু বেশি, কারণ হচ্ছে ওরা দিছে হাউসকিপিং, এটা ক্লিনার পজিশন, এটা হচ্ছে টি বয়। ওই পজিশনগুলোর চাইতে ওয়েটারের পজিশনের স্যালারি হচ্ছে 1200 প্লাস 300, 200 রিয়াল বেশি। সেটা কাতারের 200 রিয়াল বেশি পাচ্ছেন আপনি হচ্ছে ওয়েটার পদের জন্য। তো এখানে এটার জন্য আপনাকে এসএসসি পাস, হ্যাঁ, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট পাস হওয়া লাগবে। আর যারা এসএসসি পাস আছেন, মোটামুটি দেখতে শুনতে একটু ভালো, যাদের বয়স হচ্ছে আপনার 35-এর মধ্যে পড়ে, ধরেন আপনার 21 থেকে 35 পর্যন্ত ওনারা দিয়েছেন, 21 থেকে 35 বছরের মধ্যে যারা পড়েন তারা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপ নম্বরটিতে আপনারা যোগাযোগ করেন। এবং আসার সময় আপনারা বেসিক ইংলিশটা প্র্যাকটিস করে আসবেন, প্রিপারেশন নিয়ে আসবেন এবং চুলগুলা সুন্দরভাবে কেটে আসবেন, ক্লিন শেপ হয়ে আসবেন, হাতের নখগুলা কেটে আসবেন। সম্ভব হলে সাদা শার্ট কালো প্যান্ট পরে আসবেন, কারণ হচ্ছে আপনাকে দেখতে ভালো দেখা যাবে, আপনাকে দেখতে একটা ওয়েটারের মতো লাগবে, আপনাকে দেখতে একজন হাউসকিপিং স্টাফের মতো লাগবে। তো এটা চিন্তা করে আসেন, যতটা সম্ভব একটু মার্জিত হয়ে আসবেন, কারণ এখানে কিন্তু আপনাকে দেখলেই, আপনার লোকটা দেখলেই বুঝতে পারবে যে আপনি আসলে কতটা আগ্রহী এই কোম্পানিতে যাওয়ার জন্য এবং আপনি কতটা স্মার্ট। আপনাকে সুদর্শন দেখা যাবে কিভাবে, আপনি ওইভাবেই আসবেন। এবং বেসিক ইংলিশের যদি আপনার কাছে কোনো এই ধরনের প্রিপারেশন নেওয়ার মতো কোনো শিট না থাকে, তাহলে আপনি কিছু শিট আমাদের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কোশ্চেন বেস, অ্যান্সার বেস এই ধরনের শিট আমাদের কাছে আছে। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা দিয়ে দিতে পারবো আপনাদেরকে, অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলে যেতে পারেন আর এই শিটগুলো নিয়ে যেতে পারেন। ভাই আসলে আপনার এখানে কোনো ধরনের যে যেতে হবে তা কিন্তু না, যে কোনো ধরনের পরামর্শ, যে কোনো ধরনের হেল্পের জন্য আপনার বাইরে যাওয়ার জন্য আমাদের এখানে আসতে হবে, কথা বলতে হবে, এটা চিন্তাই করার দরকার নাই। আপনি এখানে আসেন, পরামর্শ নেন, কথা বলেন যে ভাই আমি তো এইভাবে এইভাবে যেতে চাচ্ছি, কোনো সমস্যা নেই, আসেন এক কাপ চা তো খেয়ে যেতে পারবেন অন্তত পক্ষে। তো আমার অফিস আসেন, ভিজিট করেন আপনারা, এবং যেই নাম্বারটি আমরা সবসময় দিয়ে থাকি ওরে ফোন দিলে ও কিন্তু অবশ্যই রিসিভ করবে, রিসিভ করে আপনাদেরকে পরামর্শটুকু দিবে বা ইংরেজি শিটগুলো আপনি নিয়ে যেতে পারতেছেন। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের ডেলিগেটগুলো কিন্তু আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে থাকি। আমরা চেষ্টা করতেছি অ্যাটলিস্ট আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রবাসী ভাইয়েরা এবং হচ্ছে যারা প্রবাসে যেতে আগ্রহী, বিশেষ করে এই জব সেক্টরটার মধ্যে যারা জড়িয়ে যাচ্ছেন ওভারসিজ জবের মধ্যে, তাদেরকে নিয়ে যাতে কথাবার্তা বলতে পারি এবং তাদের যাতে আমরা একটু উপকারে আসি, কোনো রকম উপকার যদি তাদের করতে পারি তাহলে মনে হয় যেন আমাদের একটু হলেও ভালো লাগবে। যেহেতু আমরা এই ধরনের ব্যবসাটার সাথে জড়িত, এই ধরনের কাজগুলোর সাথে আমরা জড়িত, তো আমরা চাই আমাদের এই সেক্টরটা যারা জড়িত বা এখানে যারা বাইরে যাচ্ছে প্রবাসীরা কোনো না কোনোভাবে যাতে সে যে যেখানেই থাকুক না কেন তার কথাগুলো বলতে পারি, তার মুখের ভাষাটা যাতে আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করতে পারি, আমরা মূলত এটাই চাচ্ছি।